হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
সকল বন্ধ হয়ে সুপ্তি ভাঙাও, চিত্তে জাগাও মুক্ত সুরের ছন্দ হয়ে। আজকে তো নৃত্যেরই দিন, আর এই নৃত্যের ডালি নিয়ে আমোদ কলা মন্দিরই সমস্ত ছাত্র ছাত্রী যারা আছে এবং শুভানুধ্যায়ী তারা রবীন্দ্র সদন মঞ্চে অনুষ্ঠিত হয়েছে তাদের নৃত্যের সম্ভার নিয়ে।
প্রোগ্রাম শুরু হতেই বাবি এসে ফোনটা নিয়ে গেল, কারণ নাচের ভিডিওগুলো ওকে তুলতে হবে। আর এদিকে বাবির বিলা চলে এসেছে। বিলা আর বাবি পাশাপাশি সোনুও গিয়েছিল, কিন্তু সিটগুলো পাশাপাশি হয়নি, ও ছিল পেছন দিকে, সেটার বোধহয় ভাবিও ভিডিও নিতে পারেনি। এখানে তোরসা, পাশে যেটা ফাঁকা সিট ওটা নৈরিতার, তার পাশে শ্রেয়া আর শ্রেয়ার মামিমা। সত্যি কথা বলতে এই ভিডিওগুলো দেখেই আমারও কিন্তু প্রোগ্রামটা দেখা, কারণ আমি তো ভেতরে ছিলাম। আর এখানে যখন মাননীয় অতিথিদের পরিচয় পর্ব চলছে, আমাদের কিন্তু ওদিকে তখনও মেকআপ কমপ্লিট হয়নি, মানে ওই বেস মেকআপ হয়েই বসে আছে, তখনও আই মেকআপ আমাদের কমপ্লিট হয়নি।
আসতে পারেনি সুরজিৎ ব্রহ্ম এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রদীপ প্রজ্বলনের কাজটি সম্পন্ন করব। সকলকে নিয়ে আমি বলবো যে এই কাজটি আমরা সম্পন্ন করব এবং নবমিতা চন্দ্র সাহাকে আমি অনুরোধ করব একটু এগিয়ে যাওয়ার জন্য এবং তাদের সহযোগিতার জন্য।
এরপর হয়ে গেল প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠানের শুভ সূচনা।
মানে ওনারা আমার ডাকে আজকে এসেছেন। তবে সুরজিৎ ব্রহ্ম মানে আমাদের ঋষিকার বাবা, কায়রার বাবা, ওনারা আসতে পারেননি, ওনারা ছুটি পাননি, সেই জন্য একটু মনটা খারাপ তো হয়েই রয়েছে। তো আমি বেশিক্ষণ কথা বলবো না, আমাদের অনেক বড় প্রোগ্রাম, প্রোগ্রাম এগিয়ে যাক, আপনারা এভাবেই আমাদের সঙ্গে থাকুন।
প্রথমেই ছিল আমোদ কলা মন্দিরের গানের অনুষ্ঠান। এবার গ্রিন রুমের অবস্থাটা একটু দেখাই। আমার সদ্য সদ্য আই মেকআপটা হয়েছে, এবার তো তাড়াহুড়ো তাড়াহুড়ো হচ্ছে, আমার যেন মনে হচ্ছে ধেবড়ে গেল সব। আমি শ্বেতাকে বললাম, দেখ তো শ্বেতা, আই মেকআপটা ঠিকঠাক হয়েছে, আমার নিজের তো কেমন কেমন লাগছে। যেহেতু বাবিকে দিয়ে ফোন পাঠিয়ে দিয়েছি, এই ফোনেই যেটুকু পারলাম ভিডিও তুললাম, একটু হেজি হয়ে যাচ্ছিল এই ফোনটায়।
এই দূর থেকে চোখটা ঠিক লাগছে তো?
আমাদের তো তাও হয়েছে, আলো এতক্ষণ বসতেই পারেনি, এই এতক্ষণে আলো বসলো।
আলো বসেছে, আলো বসেছে, আলোই বাকি তো শুধু। আমি একটু ফিনিশিং।
এদিকে তো গানের অনুষ্ঠান এগিয়ে যাচ্ছে, একটু গ্রিন রুমটা দেখিয়ে আসি চলো।
পিউ ঝড়ের গতিতে কাজ করে যাচ্ছে। হয়েছে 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 হয়ে যাচ্ছে। কি হলো ম্যাম, আবার মন খারাপ? মন খারাপ করো না। কি হয়েছে? সবার জন্য এনেছে চকলেট। আমি আর আলু এখন একটা থেকেই খাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটাই কাটি এখন।
ওদিকে প্রোগ্রাম শুরু হয়ে গেছে। দেখো চলে এসেছে কবিতা, সঙ্গে আমাদের জন্য নিয়ে চাউমিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিউ এখানে মেকআপ করছে সায়নী।
সবাই কিন্তু মেকআপ ম্যানের কাছে বসতে পারেনি, পিউ কিন্তু অনেক আই মেকআপ করে দিয়েছে। স্মোকি I ছিল আমাদের, এ দেখো আইল্যাশ লাগানো হবে, পিউ সেটাও করে দিচ্ছিল। ল্যাশগুলো তো পিউই লাগিয়েছে।
ওরে বাবারে, আবার কই, আবার কই মাখানা, মাখানা মাখানা সেটা এনেছে। হুম, পিউ আমার চলে গেছে মুখের মধ্যে।
এবার শুরু হচ্ছে কত্থক। কত্থকের পরেই আছে আমাদের নাচ। কত্থকটা যতটা পারছি রাখার চেষ্টা করছি।
ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তে তে ধিন ধিন ডাবল ধা ধা ধিন ধিন ধা তা ধিন ধিন ধা না তিন তিন ধা তে তে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা তা তিন তিন ধা তে তে ধিন ধরো তা থেই তা থেই তা থেই তা থেই তা থেই তা তা থেই আ থেই আ থেই আ থেই আ থেই আ থেই তা তা থেই থেই তা থেই তা থেই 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 তা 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 থেই তা তা থেই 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 তা তা ধা ধিন দা পাঁচ সাত আট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট সাত এক দো এক দো তিন চার পাঁচ ছয় সাত আট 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 এক দো তিন চার পাঁচ।
আমাদের গলাটা এতটাই বিকট হয়ে গেছে বলার না।
এবার আমাদের ম্যাম আর দুই স্যারকে বরণ করে নেওয়া হচ্ছে।
আমোদ কলা মন্দিরের নৃত্য প্রশিক্ষিকাকে সকল অভিভাবিকাদের পক্ষ থেকে উপহার, তাই তো?
সকল অভিভাবিকা না, ছোট থেকে ওই তিন বছর থেকে তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সবার তরফ থেকে আমাদের এই তিনজন মানে গুরু, তিন গুরুর জন্যই ছোট্ট উপহার।
প্রত্যেকবারই ওরা এই অ্যারেঞ্জমেন্টটা করে, আমি বলি এটা কেন করিস, কিন্তু সত্যি এটা যে কতটা ভালো লাগার বা ভালোবাসার ছোঁয়া থাকে ফিল করার বলার না। আর এবার আমি
এবার এবার আমাদের পরিচয় পর্ব।
তো আমাদের এই যে ব্যাচ ওয়ানের মারা এরা, তো এটা হচ্ছে মধু। এখানে সবারই নাম করতে গেলে প্রচুর টাইম চলে যাবে, তো সেই খুব ছোটোর মধ্যে বলি, এরা প্রত্যেকে প্রফেশনে যুক্ত আছে, কে সাজাচ্ছে, কেউ সাহা ব্রাদার্স সবাই চেনে, ঠিক আছে, ব্যবসা করছে, কেউ বিউটিশিয়ান, কেউ টিচার, এখানে কেউ ব্যাংকে আছে, মানে প্রত্যেকেই, কেউ অসাধারণ ভায়োলিন বাজায়। আর ওই যে সুইটি কোথায়, আমাদের ব্লগার, ঠিক আছে, তো দোয়েল, মানে ও স্কুল টিচারের সাথে সাথে একটা বড় এনজিও চালায়। তো এদের জন্য জোরে হাততালি, যারা সব কিছু সেরে বাচ্চাদের টাইমে বাচ্চাদের নিয়ে আসে, নিজেদের টাইমে নিজেরা আসে, তো ওদের জন্য জোরে হাততালি। আর একটু ব্যাচ টু এর মাদেরকে বলবো এসো, একটু তাড়াতাড়ি এসো।
পরিচয় পর্বের পরে এবার মঞ্চে রানার। রানার নাচটা মানুষের এত ভালোবাসা, এত প্রশংসা পেয়েছে, মানে আমরা অভিভূত। এই যে আড়াই মাসের এই প্রচেষ্টা, আড়াই মাস ধরে প্র্যাকটিস করা, নবমিতার কাছে বকুনি খাওয়া, এখানটা হচ্ছে না, হাত এরকমভাবে উঠছে কেন, কোমর ভাঙো, সোজা তাকাও, ওপরের দিকে তাকাও, এটা তাকানো হচ্ছে এইভাবে নয় সুইটি, তোমার ভুরু কুঁচকে গেল কেন, মানে হাতে ধরে ধরে আমাদেরকে তৈরি করেছে। যা ভালোবাসা পেয়েছি সকলের কাছে। এবার প্রশ্ন হচ্ছে রানার নাচটা দেখবে কিভাবে? অনেকেরই দেখা হয়ে গেছে, কারণ আমি এটা গতকালই পোস্ট করে দিয়েছিলাম। যারা দেখতে পাওনি তাদেরকে আমার প্রোফাইলে যেতে হবে, এখানে পোস্ট করতে পারবো না কারণ কপিরাইট ক্লেম হয়ে যাবে। আমি কমেন্টে আমার প্রোফাইল লিঙ্ক দিয়ে দেবো, ওখানে গেলে অনুষ্ঠানের প্রচুর নাচ দেখতে পাবে, রানার তো দেখতে পাবেই।
এরপরে আমাদের যে নাচটা ছিল, আটটা নাচের পরে ছিল, দুটো গানের মিক্সিং ছিল। এক হচ্ছে অলিরও কথা শুনে বকুল হাসে, আর আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমের। এই নাচটাও তোমরা আমার প্রোফাইলে গিয়ে দেখতে পাবে। আমি আবারও বলে দিচ্ছি যে আমার কমেন্টের আমি প্রোফাইল লিঙ্ক দিয়ে দেব। আর আমাদের বন্ধুদের আমাদের রানার নাচ কেমন লাগলো, চলো গ্রিন রুমে গিয়ে শোনা যাক।
রানার রানার আমাদের মায়েরা, মানে আমাদের এরা, আমরা কোন রানার যা নামিয়েছে মনে হচ্ছে রানার রানার সম্পর্কে আমার একটু বলার আছে। রানারের মানে মনে হচ্ছে যেন ক্যানভাসের উপর অন্য একটা ছবি চলে যাচ্ছে পুরো। রানারের রানারের পারফরমেন্স, রানারের ড্রেস, রানারের পারফরমেন্স, ঠিক আছে না, এটা আমার বলার আছে। কেননা আমরা মায়েরা সমস্ত সামলিয়ে আমরা যেভাবে মানে এটা করি, সারাদিনের সমস্ত ঝক্কি সামলিয়ে এই পারফরমেন্স দেওয়া, মানে সম্পূর্ণ ডেডিকেশন না হলে এটা হয় না। নবমিতার তো আছেই, সাথে আমাদের এই পুরো টিমের আমার এটা বলার ছিল, ঠিক আছে। রানার একটা মানে অসম্ভব অসম্ভব সুন্দর পারফরমেন্স হয়েছে। এবং আমি গর্বিত, আমি আজকে স্টেজে ছিলাম না, আমি আজকে স্টেজে ছিলাম না, কিন্তু এই প্রথম এই প্রথম আমি দর্শকের আসনে বসে দেখেছি এবং আমি দেখেছি রানার মন্ত্রমুগ্ধ হয়ে দর্শকরা দেখেছে।
পরের বছর তিরিশ বছর কেউ যাতে মিস না করে। এক সেকেন্ড, তার জন্য অপর্ণাকে একটা হামি হামি লাগবে না।
আমার একটা কথা বলার আছে, সেটা হচ্ছে এই দুজন যেন সামনে এই একদম আমরাও আর ছেড়ে থাকতে পারছি না।
এই ড্রেস থাকবে কেন?
না মানে আমাদের এই নাচের পোশাকে আসবো অবশ্যই, পোশাকে নয়, এর বেশি মিনিট দেওয়া যাবে না, আমাদের দু ঘন্টার প্রোগ্রাম।
কত বড় পাওয়া বলো তো এই কথাগুলো। পপি আর অপর্ণা এবার প্রোগ্রামটা করতে পারলো না, ওরা তো মিস করছে, আমরাও ভীষণ মিস করেছি ওদের, কারণ একসঙ্গে করি না আমরা সব সময়। আর সামনের বছর বলেই দিয়েছি থাকতেই হবে। ওরা প্রোগ্রাম করতে পারেনি, কিন্তু প্রোগ্রাম দেখতে এসেছে, স্টেজ রিহার্সালে এসেছে, তারপরে আরেকদিন ওই রিহার্সালেও গিয়েছিল নবমিতার বাড়িতে, সব সময় সঙ্গে থেকেছে। আর এদিকে স্টেজে একটার পর একটা দুর্দান্ত নাচ হয়ে চলেছে পরপর। এই যে বাচ্চাদের এই নাচটা, এই নাচটা এত সুন্দর হয়েছে, গোটা মানে হল হাততালিতে ফেটে পড়ছে। যেমন সুন্দর কস্টিউম সেরকম ওদের প্রেজেন্টেশন। পরের নাচটাও ছিল বাচ্চাদের, ম্যাকই এসা গীত গাও আরজু জাগাও, এই নাচটা এত সুন্দর করছিল। আর আমি না লাকিলি সামনেই একটা সিট ফাঁকা পেয়ে গিয়েছিলাম, আমরা সবাই বসে দেখছিলাম, আমি সিটে বসে নাচটা দেখেছি, দারুণ এনজয় করেছি। তারপরের নাচটাও বাচ্চাদের ছিল, এটা ছিল লড়কি কিউ না জানে কিউ লড়কো সি নেহি হতি। তারপরেরটা ছিল মায়েদের নাচ, মানে ব্যাচ টু এর মায়েদের নাচ, ওরাও ভীষণ সুন্দর নাচ করেছে। ওদের কস্টিউমটা এত সুন্দর লাগছিল, মানে ওতেই অর্ধেক মুগ্ধ হয়ে যাচ্ছি। পরের নাচটা ছিল সুইট হার্ট। এর মাঝে কিন্তু হয়েছে শকুন্তলার নৃত্যনাট্য, সেটার কিছু ক্লিপিংস আর আমার দেওয়া হলো না, কারণ নৃত্যনাট্যটা ওইভাবে ক্লিপিংস দেখে একেবারেই ভালো লাগবে না। আমি চেষ্টা করবো ওটা প্রোফাইলেই দেওয়ার, ওটার এখনও আমি ভিডিও পাইনি। তারপরে ছিল হিপ হপ, ওই যে মাঝখানে তিনটে বাচ্চা নাচছে, ওরা যা দুর্ধর্ষ নেচেছে যে কি বলবো। বাকিরাও ভালো নেচেছে, কিন্তু ওরা যেন পুরো লাইমলাইট কেড়ে নিচ্ছিল। তারপরে ছিল ইলুমিনাতি।
তারপরে আমাদের স্নেহেলদের গ্রুপটার ছিল হিপ হপ। এই হিপ হপ ডান্স শেখায় হচ্ছে শুভ, আমাদের আমোদ কলা মন্দিরেই কিন্তু শেখানো হয়। তারপরের এই নাচটা যেটা এন্ডিং ডান্স ছিল, সেই নাচটার কস্টিউমটা এত সুন্দর লাগছিল প্রত্যেককে দেখে, মানে চোখ জুড়িয়ে যাচ্ছে। তারপরে যেরকম হয় প্রত্যেকটা গ্রুপ একসঙ্গে আমরা অনুষ্ঠানটা শেষ করলাম। অসাধারণ একটা প্রোগ্রাম হলো। আবার ঠিক এক বছরের অপেক্ষা এই প্রোগ্রামটার জন্য, আবার সেই পরিশ্রম দু মাস আড়াই মাসের, আবারও একটা ভীষণ সুন্দর প্রোগ্রাম। অনুষ্ঠান শেষ হয়ে গেছে, সবাই এখন মঞ্চে ফটো তোলা হচ্ছে। এতক্ষণ যে কথাটা বলিনি, বললেই তো মনটা ভারী হয়ে আসে। সব কিছু হয়ে গেল, কিন্তু সব সময় অভাব অনুভূত হলো একজনের, সেটা হচ্ছে আমাদের রুবি। প্রথম থেকে শেষ পর্যন্ত রুবি যে ভূমিকা নেয় আমাদের অনুষ্ঠানে, সেটা আর কেউ কখনো নিতে পারবে না। সবাই মিস করেছি, ভীষণ মিস করেছি রুবি।
প্রোগ্রাম শেষের ব্লগ,
আমি ছিলাম না।
এখানে ছবি তোলা চলছে। Crowd can be noticed. Last minute compliments. আরে বাবা, বাবা বোধহয় স্পেস।
আমাকে আমাকে বাদ
আলু আন্টি আমার সামনে সামনে টিফিন নিতে, তোরসা কুপন নিয়ে চ।
আজকে আমি কি করেছি বলিস?
বলবো কুপন, চলো। এই বেটা সরছে না মাথা,
আটকিয়ে গেছি।
আমরা ওইদিকে যাবো, অত দূর যেতে পারিনি এখনো। দিল্লি অনেক। পেয়েছো?
না না না।
যে যার টিফিন নিয়ে এবার বাড়ি যাওয়ার তাড়া।
শ্বেতা, এই শ্বেতা, সৌভিক আর মুকুটদা কই? সৌভিক আর মুকুটদা
ভিড়টা শুধু একবার দেখো, এখানেই বোধহয় গাওয়া উচিত যে আমাদের বকুলতলায় বসেছে মেলা।
হ্যাঁ হবে না,
চাপা, এটাতে কজন যাবে দেখো। ও চলেন,
নয় টাটা
আগে ইন্ডো বসতে যাবো তো।
চাউমিন দারুণ ছিল, ওই জন্য নাচ ভালো হয়েছে। ওই চাউমিনটা পেটে পড়লো, তারপর নাচ বেরোলো।
এই এগুলো আমি পরে পাঠিয়ে দেবো।
পুছে দিয়ে গেলাম। টাটা।
টাটা।
এই শনিবার শনিবার খাওয়া দাওয়া আমাদের। নিয়ে এসো ওকে একদিন।
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসবো।
চলো যান।
চলো টাটা। এটা আমাদের বৌমা।
হ্যাঁ জানি, বললাম তো যাও। এসো।
কি হাই করছে আমাকে?
এই
বাবু নাকি? দাঁড়া যাচ্ছি। হ্যাঁ ভালো, খুব ভালো। মঞ্জুলিকা মনে হচ্ছে তো? হ্যাঁ মঞ্জুলিকাই লাগছে। চলে এসেছি বাড়ি। আর প্রোগ্রাম তো মানে ফাটাফাটি প্রোগ্রাম হলো। আর ভীষণ মিস করলাম বাবিদের। সবাই বলছে মানে স্টেজে মনে হচ্ছে কতক্ষণে বাবিরা উঠবে, ভীষণ মিস করেছি। এখন এগুলো মানে যতক্ষণে না চেঞ্জ করবো শান্তি নেই। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটা নতুন ভ্লগে, ততক্ষণের জন্য টাটা।